তো দীর্ঘ প্রতীক্ষার পরে নিয়ে এসছে এই দুটো গাড়ির বালিশ। তো
এইভাবে থাকবে, এইভাবে থাকবে, এইভাবে
আচ্ছা, তা পিলো বালিশ আনতে পারতে।
এইভাবে থাকবে।
গুড মর্নিং, আশা করি তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি, এরকম বলতে হবে, বলতে হয়।
বলো।
হুম।
Welcome back to my channel, today brand new blog. তো আজ হচ্ছে সানডে, সানডে মানে হচ্ছে ফান্ডে। তো আজকে ব্লগে একটা খুব স্পেশাল ব্যাপার আছে, যেটা কিনা আজকে আমি যাবো একটু ধর্মতলা। কালকে বললাম যে ধর্মতলা যেতে পারিনি, কারণ অনেক রাত্রি হয়ে গেছিলো। এখন ফটাফট ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, হয়ে এখন একটু যাবো শ্বশুরমশাইয়ের সাথে দেখা করতে। শ্বশুরমশাই গিয়েছিল দীঘা, তো ওখান থেকে কিছু খাবার দাবার না কিছু এনেছে তার একমাত্র সুকন্যার জন্য। এই যে পেছনে দাঁড়িয়ে আছে।
গুড মর্নিং, সকালবেলা উঠেছি, এখন বাজে 8:30। আর এখন এখানে বিছানা টিছানা সব ক্লিন করে নিয়েছি।
আমার মাও আস্তে আস্তে ব্লগ করতে শিখে গেছে।
হ্যাঁ।
মা সকালে ঘুম থেকে উঠলো, উঠে এখন ব্রাশ করছে। কটা বাজে? 9টা বাজতে 10 মিনিট বাকি।
গুড মর্নিং, আশা করি তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি, এরকম বলতে হবে, বলতে হয়।
বলো।
হুম।
এই পেছনে দাঁড়িয়ে আছে, সুকন্যার জন্য কিছু খাবার দাবার এনেছে। তো আমাকে বললো ওটা কি একটু ওটা নিয়ে আসবো। নিয়ে এসে স্নান টান করে যাবো হচ্ছে বাইকের কিলোমিটারটা কমাতে। আর যাবো একটু ধর্মতলায়, একটা জুতো কিনবো আর দু একটা জিনিসপত্র কেনাকাটি আছে, কারণ বৃহস্পতিবার আমি বেরিয়ে যাচ্ছি দুর্গাপুর খেলা খেলতে যাবো। তার মধ্যে বিকেলে আবার ক্রিকেট খেলা আছে। এই প্রথম আমার মা আজকে ব্লগে ইন্ট্রো দিল। মা শিখে গেছে কিভাবে ইন্ট্রো দিতে হয়, মা বলে দিয়েছে আজকে, বুঝলে? এই যে মা আজকে ইন্ট্রো দিয়ে দিয়েছে ব্লগে। আর আজকে বাবার আবার ওই ব্লাড যে লিভার ফাংশন যে টেস্টটা বাকি ছিল, ব্লাডটা নিতে আসবে, ওই তখন 9:30 10টার মধ্যে আসবে, এসআরএল থেকে ওটা করাবো। তো এখন ফটাফট বেরোবো। এই নিয়ে নিচ্ছি ব্যাগ, আর এই হচ্ছে আমার মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সকালবেলা।
এটার মধ্যে বাবা সকাল সকাল কি দিয়ে দিল।
সার্ভিস কেমন আছে ইঞ্জিন?
এটা বেশ একটা খোলা হয়ে গেছে গ্যারেজ থেকে, ভীষণ ঝামেলা, ট্যাঙ্কি ভেতরে ভেতরে ছিল।
স্ক্রুড্রাইভার আছে।
তারপরে গাড়িটা এখন ধোয়াচ্ছি, সার্ভিস সেন্টারে এসেছি, তারপরে এখান থেকে বাড়ি যাবো। বড় তো মোটামুটি গাড়ি ফাড়ি ধোয়া কমপ্লিট। আর এখন এবারে বাড়িতে যাব। এখন প্রায় 10:30 11টার মতন বাজে, অনেকটা লেট হয়ে গেছে। দুটো কাজ আছে করে নেবো। এই যে গাড়ি একবার চকাচক হয়ে গেছে। তো জাস্ট বাড়িতে আসলাম। আর এই যে তোমার বাবা পাঠিয়েছে,
এগুলো কি ড্রাই ফ্রুট গুলো?
ড্রাই ফ্রুটগুলোই ভালো লাগে।
আজকে এই কাজু, এটা কিশমিশ আর এটা ড্রাই ফ্রুট পুরো। এগুলো কি খাওয়া কোথায়?
এটা কি খেজুর?
হ্যাঁ,
দেখ, কথা ভাই,
চিংড়ি মাছ আনতে কে গেছিল?
ওই তো দেখো,
হ্যাঁ,
খাবি নারকেল আছে, খাবি?
এ হচ্ছে আজকে সকালবেলা রবিবারে ব্রেকফাস্ট, ওটস কলা দাও। বাহ, তোমার হাতটা তো হেবি সুন্দর। এটা কি চাকু?
আজকের মেনু হচ্ছে সানডে স্পেশাল মেনু হচ্ছে ভাত, ভাত তো হয়েই থাকে। আর এটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে ঘ্যাট। আর হচ্ছে তো এখানে কালকের চিকেনটা ফোটানো হচ্ছে একটু, দু চার পিস রয়েছে। আর এখানে মশলাটা কষানো হচ্ছে, হবে হচ্ছে ভোলা মাছ দিয়ে ঝাল হবে। আর ও বলেছে গিলে কলা মেটে কথা বলেছে, বাবা বলছে খেতে ইচ্ছা করছে একটু গিলে কলা মেটে, তো সেইটা নিয়ে আসবে, তারপর ওটা রান্না হবে। তো এই হলো আজকের মেনু।
আমি তো মোটামুটি ওই দিক থেকে গাড়ি ফাড়ি সব মুছলাম, গাড়িটাকে যে পালিশ করলাম, খুব সুন্দর করে পালিশ টালিশ করেছি। এখন ভেবেছিলাম সকাল সকাল যাবো মল্লিক বাজারে, বাট অনেকটা বেলা হয়ে গেছে, 12:30 অলরেডি বাজে। বাবা এখন বাথরুমে স্নান করতে ঢুকেছে এখন। তারপরে আমি স্নান টান করে দুপুরবেলা দুটো খেয়ে দিয়ে তারপরে একেবারে বেরোবো ভাবছি। তো স্নান টান হয়ে গেছে, দুপুরবেলা প্রায় এখন 1:30 বাজে। আর এখন খাওয়া দাওয়া করবো আমি, বেরিয়ে যাবো যেহেতু। আজকে মেনু অনেক কিছু আছে। আজকে পুঁই শাক আছে, কালকের বাঁধাকপি, ভোলা মাছের ঝাল, আর হচ্ছে পাতিলেবু একটা। তো সব ফটাফট খাওয়া দাওয়া কমপ্লিট করবো, বেরোবো। তো সব ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন রেডি হয়ে গেছে। আর এই ব্যাগের মধ্যে মিটারটা নিয়ে নিয়েছি, বাইকের মিটার। ফার্স্টে যাবো মল্লিক বাজার, তারপর ওখান থেকে যাবো ধর্মতলা। আর জ্যাকেট ফ্যাকেট নিয়ে নেবো, জ্যাকেটটা বাইক নিয়ে বাইকের গ্যারেজে রেখে যাবো। ঠান্ডা আজকে অতটা মোটামুটি নেই।
এসো, সাবধানে যেও।
হ্যাঁ
আর যেটুকু না মেনু।
ঠিক আছে। রান্না কেমন হয়েছে?
ভালো হয়নি, ভালো হয়নি।
হ্যাঁ, কালকে ও করেছিল, যে মা করেছে। মা তোমার রান্না বলছে ভালো হয়নি।
ভালো আছে।
রান্না ভালো হয়নি তো?
না।
ও গাড়ি থেকে বাইকটা গ্যারেজে পার্কিং করে দিয়েছি, আর একটু পরে ট্রেন আছে। এই গ্যারেজ করে দিয়ে এখন স্টেশনে এসেছি। আগের ট্রেনটা চলে গেছে, এখন আবার একটু পরে ট্রেন জাস্ট অ্যানাউন্স হচ্ছে এখন। তো এখন 3:04 বাজে, আর 3:04 বাজে, আর এখন এসে পৌঁছেছি শিয়ালদা স্টেশন। এখান থেকে ফার্স্ট যাবো মল্লিক বাজার, তারপর ওখান থেকে আসবো ধর্মতলা। তো আজ যেহেতু সানডে, শিয়ালদা মোস্ট স্টেশন মোটামুটি পুরো ফাঁকা বলতে গেলেই চলে।
আজকের শিয়ালদা আর হচ্ছে অন্য দিনের শিয়ালদা, যেদিন আমাদের অফিসে মিটিং ফিটিং থাকে আসি, বাট পুরো ডিফারেন্স, পুরো ফাঁকা ফাঁকা আজকে শিয়ালদা। মনে হচ্ছে যেন মানে ভোরবেলা বা রাত্রি 12টা 1টা বেজে গেলে পুরো ফাঁকা ফাঁকা শিয়ালদা। আর এখানে লোককে বোকা বানাচ্ছে। বিক্রি হচ্ছে 100 বলে ফাটা ছোটা প্যান্ট। তো এখন বাসে উঠে পড়েছি, মল্লিক বাজার যাচ্ছি এখন বাসে করে, 10 টাকা ভাড়া নেবে। তো জাস্ট এসে পৌঁছালাম হচ্ছে নোনাপুকুর ট্রাম ডিপো। আর এই বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার অফিস। তো আজকে যেহেতু সানডে, অফিস পুরো বন্ধ। এখন মিটারটা ফটাফট এখান থেকে কিলোমিটারটা ঠিক করাবো, পরে এখান থেকে অটো ধরে সোজা যাবো ধর্মতলা। একটা দিন পর অ্যাকচুয়ালি আমি ধর্মতলায় আসলাম এই কেনাকাটি করতে। আগে মাঝে মধ্যেই আসতাম জামা কাপড় কিনতে, বাট এখন সময়ের অভাবে আর হয় না। আর এখন অফিসিয়াল ড্রেস সবসময় পরতে হয়, কারণ অন্য ড্রেস তো পরাই হয় না একমাত্র সানডে ছাড়া। তা যাই হোক, এখন এই কাজটা মেটাই। এ হচ্ছে মল্লিকবাজার মার্কেট। মল্লিকবাজার মোটামুটি বন্ধ থাকে, বাট আজকে কিছু দোকান খোলা আছে। তো আমার মল্লিক বাজারের কাজ কমপ্লিট। বাইকের কিলোমিটার ছিল 70,000-এর কাছে, এখন আমার বাইকের কিলোমিটার হয়ে গেছে 24,100 সামথিং। তো এখান থেকে অটো ধরবো আর যাবো হচ্ছে ধর্মতলা। মল্লিক বাজার থেকে এর মধ্যে দুটো তিনটে জিনিস কিনেছি, আর এখন একটু নিউ মার্কেট ঘুরবো, অনেক বাজার টাজার বসেছে। তো নিউ মার্কেট ঘুরে তারপরে এখান থেকে যাবো। নিউ মার্কেটে উল্টো দিকে হচ্ছে স্পোর্টস, যেখানে খেলার সব জিনিসপত্র পাওয়া যায়। এই হচ্ছে ধর্মতলা স্পোর্টস মার্কেট, পুরো ব্যাট ফ্যাট বিক্রি হচ্ছে দেখছি। কপাল খুব দুর্ভাগ্য, বাট না খবর নিয়ে যেটা আসলে যা। তো এখানে হচ্ছে মার্কেট আজকে ক্লোজ। তো সামনের দিকে কিছু দোকান, ক্রিকেট খেলতে যাওয়ার জুতো নেই, বাট এক জায়গায় গেলাম, সেখান থেকে এক জায়গায় বললো একটা দোকান আছে, এখন যাই দেখি কি পাওয়া যায়। মনে হচ্ছে বারাসাত থেকেই কিনতে হবে। একটা মেন দরকার ছিল, সেটা আর আজকে হলো না। এখন আস্তে আস্তে বাড়ির দিকেই যাই, ওটাই বেস্ট হবে। তো একটু খিদে পেয়েছিল, তো দেখছিলাম এখানে অনেক কাটা ফল বিক্রি হচ্ছে। তো কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খেলাম আজকে, ভালোই লাগলো।
স্টেশনটা কোন দিকে?
5:35 এসে পৌঁছালাম হচ্ছে শিয়ালদা, যার জন্য আসা, বাট সেটা জুতো ফুতো কিছু কেনা হয়নি, শুধু দুটো জিনিস কিনেছি, সেটা বাড়ি থেকে দেখাবো। এখন ঘড়িতে 5:30 মতন বাজে, আর 5:42-এ ট্রেনটা আছে, বনগাঁ লোকাল ট্রেনটা ধরবো, বাড়িতে যাবো। বাট বেকার আসা হলো আজকে, কাজ হলো বাইকের কাজটা জাস্ট মিটেছে, বাট আদার্স কোনো কাজ মেটেনি। সানডেটা পুরো বেকার হয়ে গেলো, কালকে থেকে অফিস আছে, ফটাফট যাই ট্রেনটা ধরি। এর নাম হচ্ছে বনগাঁ লোকাল। সব ট্রেন ফাঁকা হয়, বাট বনগাঁ লোকাল কোনোদিন ফাঁকা হয় না। তো নামলাম স্টেশনে, এখন যাবো বাড়ি। প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, সানডেতে কী হয়েছে মারাত্মক ভিড়, বনগাঁ লোকাল বলে কথা। জাস্ট বাড়িতে আসলাম, এসে ফ্রেশ হলাম, আর এখন সেই দুপুরবেলার আগে আগে খেয়ে বেরিয়েছি, খিদে পেয়ে গেছে। আজকে সকাল সকাল খেয়ে দিয়ে ভাবছি শুয়ে পড়বো, কারণ কালকে থেকে অফিসের কাজ আছে টানা 3 দিন ভালো করে কাজ করতে হবে, করে আবার 3 দিন থাকছি না, দুর্গাপুর চলে যাবো। আর ওদিকেও রান্নাবান্না করছে, রান্না বলতে রুটি হচ্ছে আজকে। বাহ, রুটিগুলো তো খুব সুন্দর ফুলছে তো আজকে দেখছি।
তো এখানে হচ্ছে রাতের রুটি, রুটিগুলো সেঁকা চলছে।
এই মল্লিক বাজার থেকে আজকে একটা গাড়ির জন্য ওই ঘাড়ের পেছনে দেওয়ার একটা দুটো বালিশ এনেছে, ওটা ও অনেক দিন ধরে তো বলছে, তো এখন ওটাকে বলেছি, ও রুটি ফুটি করা হয়ে গেছে, এখন এসে ওটাকে খুলে দেবো।
তো দীর্ঘ প্রতীক্ষার পরে নিয়ে এসছে এই দুটো গাড়ির বালিশ। তোকে আমি যখন দিয়ে গাড়িটা কিনেছে তখন দিয়ে আমি বলে যাচ্ছি, দেখো একটা বালিশ নিয়ে আসো সামনের দিকে সিটে বসার জন্য, একটুখানি মানে আরাম দেওয়ার জন্য। আমি বলেছি দুটো বালিশ নিয়ে আসো, তাহলে বসতেও বেশ আরাম হয়। আনবো আনবো করে যাই হোক আজকে নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে আনপ্যাক করে দেখাই এটা।
এর মধ্যে আরেকটা জিনিস আছে, এর মধ্যে আরেকটা জিনিস আছে,
এটার মধ্যে কি, এটা
এটা দেখো, এটা হচ্ছে মোবাইল রাখার
মোবাইল রাখার, মানে
স্ট্যান্ড, এটা
বাইকে
গাড়িতে
গাড়িতে? আচ্ছা বাহ, এটা কি মানে ও এটা আঠা দেওয়া আছে।
এই যেটাকে এইভাবে তাহলে কাঁচের সাথে আটকে যাবে এটা, আর এটা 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 আপ ডাউন হয়েছে।
আচ্ছা মানে ফোনটাকে তোমার ও মানে নড়বেও না, কিছু হবে না তাই না? আঠার মাধ্যমে আটকে যাবে।
এই যে রাখা যাবে, এই যে খোলো, এটা খোলো, এই যে এই যে এই যে খোলো,
না টাইট আছে।
টানা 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 টানা, এই যেরকমভাবে আটকে যাবে।
মাই গড, বাবা
এবার বসে ভিডিও ভিডিও করা যাবে কাজে মাঝে, এভাবে এভাবে ভিডিও এভাবে যেভাবে ইচ্ছা হয় ঘোরানো যাবে, এভাবে এভাবে এভাবে।
বুঝতে পেরেছি। এটাতে এরমভাবেও তো রাখা যাবে, এরমভাবে রাখা যাবে না, কিন্তু এটা তো বসিয়ে দিলে এরকমই থাকবে, এরকমভাবে ঘোরানো যাবে।
ওই তো, এই যে
ও আচ্ছা, সব সিস্টেমই আছে। তো দেখি ওই বালিশ দুটোকে আনতে পারি। এগুলো গোল গোল কেন, চৌকোনা কেন?
ঢোল বালিশ একটা বলে, ঢোল বালিশ
আমি এটাকে দেবো কি করে মাথায়?
সেটা থাকবে, ঘাটটা ঘাটটা এভাবে থাকবে,
তো এমনি বালিশগুলো আনতে পারতে, ওইগুলো পিলো বালিশ।
এই যে এই যে এই এই এইভাবে থাকবে, এইভাবে থাকবে, এইভাবে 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 থাকবে।
আচ্ছা তা পিলো বালিশ আনতে পারতে, করে দেবো।
এগুলো বালিশ মাথায় দেওয়া মা।
এই যে
বালিশ
বিশ্বাস করছে না। এগুলো কি মাকে বলো? বিশ্বাস করছে না বালিশ কেন, বালিশ কেন বিশ্বাস করছে না?
হ্যাঁ বালিশ তো, গাড়ির বালিশ, ঘাড়ে দেয়।
খেয়ে গেছিলাম সকাল সকাল, আজকে আবারও খাওয়া হয়ে গেছে আর এখন খেতে বসেছি। আজকে মনে হচ্ছে রাত্রিবেলা বিয়ে বাড়ির খাবার এমন মনে হচ্ছে। আজকে অনেক কিছু রয়েছে মেনুতে। রুটি করেছে, বেগুন ভাজা, এটা পাওয়ার জন্য ওই মেটলে নিয়ে এসেছিলাম, পুঁই শাকের তরকারি আর বাঁধাকপি। অনেক এত দুটো রুটি খেতে এত কিছু নাকি লাগে।
দাঁড়াও খুঁজে পাচ্ছি না কোথায়, মাথা দেখো কাটা নেই।
পারছো না তাই বলো, মাথা নাই কাটা নেই।
না কাটা নেই, তুমি দেখো ভালো করে।
এটা কি? এই যে এইটা কি পারো না সেটা বলো।
কই? ও না পারি না, ভরিনি কোনোদিনও বালিশের কভার, ইয়ে দড়ি ভরিনি। তো যাই হোক, অনেকদিন ধরে এটা নিয়ে এসেছিল কিনে, দড়িগুলো এই বালিশটাতে পরানো ছিল না, দড়ি এই যে বেরিয়ে যাচ্ছে নিনি এখান থেকে কভার ছেড়ে। তো এটাকে এখন প্যাকড করে রাখতে হবে, ভালো করে কভার দিয়ে রাখবো। কভার পরানো হয়ে গেছে। তো দেখো কত বড় দড়ি, এটাকে কেটে নিতে হবে, নাহলে খুব সমস্যা। নেই আর বেরোতে পারবে না। দিয়েছি, বেঁধে দিয়েছি।
এটা পুরোটা বড় করো, পুরোটা বড় করো, হ্যাঁ আর একটুখানি করো।
না না ঠিক আছে,
এবার এখান থেকে এই জায়গা থেকে কেটে দাও, এই জায়গা থেকে, এই জায়গা থেকে কেটে দাও।
হ্যাঁ কিন্তু দুটো দড়ি হবে না, দেখেছো ছোট ছোট থাকলো।
হ্যাঁ কি হবে না, তাহলে একটু ছোটো করো,
এতটা
কাটো, হ্যাঁ ওখান থেকে কাটো।
কোথা দিয়ে কাটবো এটা? তাই করলাম। তো আজকে এক একজন এক একটা টাইমে খাচ্ছে। প্রথমে হয়েছে বাবা 8টার সময়, ও খেয়েছে 8:30টার সময়, এখন বাজে 9টা, 9টার সময় আমি খাচ্ছি, তারপরে হবে মা। তো আজকে ডিনারে আছে রুটি, বেগুন ভাজা, গিলে মেটে গলা দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো এটাই হচ্ছে আজকে ডিনার।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই চশমাটা প্রতিদিন আমি ভিডিওটা এডিট করার জন্য চশমাটা ইউজ করি। আর রাত্রিবেলা যখন বাইক টাইক চালাই তো তখন এইটা অ্যাকচুয়ালি মোবাইল থেকে যে একটা আলোর ব্লু আই রশ্মি চোখে এফেক্টেড হয় না। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে শরীরটা ভীষণ টায়ার্ড। সকালবেলা ঘুম থেকে উঠে তো এদিক ওদিক এদিক ওদিক দৌড়োদৌড়ি করে এক মিনিটও বসতে পারিনি। তো আমাদের একটু খেলতে গেছিলাম, খেলা টেলা হতে হাত পা ব্যথা হয়ে গেছে। কালকে সকাল সকাল উঠে একটু ওয়ার্কআউটে মানে একটু দৌড়োদৌড়ি করতে হবে। জিমে যাওয়া তো বন্ধ হয়ে গেছে সময়ের অভাবে, সামনে মার্চ মাস ভীষণ চাপ। আর ও অলরেডি থেকে খাচ্ছে। আর আমি আজকের ব্লগটাই অলরেডি এডিট শুরু করেছি। ব্লগ করতে করতে এবার এডিটে চলে, এডিট এই শেষ করেই এডিটে যাবো আর কি। আর ওদিকে মা খাবে এখন 10টার সময়, ও খাচ্ছে এখন 9টা। আজকে সব এক একজন এক এক টাইমে খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো কালকের জন্য কিছু টিফিন আমি আজকে গুছিয়ে রাখছি। তো আনা ছিল আমন্ডস আর পেস্তা ছিল, তো এগুলো দিয়ে দিচ্ছি। আর বাবা দিয়ে দিচ্ছে কাজু বাদাম, কিশমিশ আর এই ড্রাই ফ্রুটস। তো এগুলো সুন্দর করে প্যাক করে নেবো।
তো সো মোটামুটি Blog আমার পুরো কমপ্লিট, জাস্ট এই যে যতটুকু ভিডিও করছি এতটুকুই বাকি আছে। তো আর রাত্রির মোটামুটি অনেকটা হয়েছে, খাওয়া দাওয়ার পর একটু কিছু কাজ ছিল, জামা কাপড়গুলো আয়রন করলাম, সেসবগুলো ছিল। আর ওদিকে বাবা মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, বাবার ব্লাডটাও নিয়ে গেছে, রিপোর্টটা তো কালকে আনতে হবে। আর ওদিকে ও রাত্রিবেলা রান্নাঘরে চাল ফালগুলো ভিজতে দিচ্ছে, সেগুলো আছে। আর আজকে আমি ব্লগটা এখানে শেষ করছি। অবশ্যই একটাই কথা, যদি তোমাদের কিছু ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকে আমাদের গুড নাইট, টাটা, সবাই ভালো থাকো, বাই বাই।